টাঙ্গাইল পাঁচ আসনে জেলা বিএনপি সাধারণ সম্পাদক ফরহাদ ইকবালকে মনোনয়ন দেওয়ার দাবিতে শহরে শোডাউন করছেন নেতাকর্মীরা, সমর্থকেরা। সেখানে আছেন সহকর্মী সোহেল তালুকদার, সরাসরি যুক্ত হচ্ছি তার কাছে। সোহেল, জানাবেন শোডাউনকে ঘিরে সেখানকার পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন আর মনোনয়ন প্রত্যাশী ও সমর্থকরা কি বলছেন?
সাথে আপনি যেমনটা বলছিলেন যে টাঙ্গাইলের যে সাতটি আটটি আসনের মধ্যে সাতটি আসন হচ্ছে যে মনোনয়ন ঘোষণা করা হয়েছে, কিন্তু টাঙ্গাইল সদর পাঁচ আসনটি সেটি মনোনয়ন এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। কিন্তু এখানে যারা প্রার্থী রয়েছেন, একাধিক প্রার্থী এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন, তাদের মধ্যে থেকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল এবং তার যে অনুসারী যারা রয়েছেন তারা কিন্তু এই মনোনয়নের যে তাকে যেন মনোনয়ন দেওয়া হয় এবং মনোনয়ন মনোনয়নের দাবিতে অনেকটা মনোনয়ন দাবিতেই যদি আমরা বলি সেই রকম দাবিতেই আজ এই পুরো শহর জুড়েই তারা মিছিল করছেন এবং হাজার হাজার মানুষ তার অনুসারীদেরকে নিয়ে তিনি মিছিল করছেন। আমাদের সাথে রয়েছে ফরহাদ ইকবাল, জেলা বিএনপি সাধারণ সম্পাদক এবং এই টাঙ্গাইল সদর পাঁচ আসনের মনোনয়ন প্রত্যাশী। আমরা একটু জানতে চাচ্ছি যে আপনি আপনার এবং আপনার অনুসারীরা আপনারা বলছেন যে যেহেতু এই সদর আসনের যেমনটা বলছিলেন যে এখনো মনোনয়ন দেওয়া হয়নি কাউকে, সে বিষয়ে আপনারা মনোনয়নের দাবিতেই কি এই মিছিল করছেন কিনা বা এই সমাবেশ শোডাউন করছেন কিনা?
না, আমরা এখানে মূলত আমরা মূলত তারেক রহমানের একত্রিশ দফার যে রাষ্ট্র কাঠামো মেরামতের সেই লিফলেট বিতরণ করা হচ্ছে এবং পাশাপাশি আমাদের টাঙ্গাইলের সদরের জনগণের যে দাবি, এখানে স্থানীয় প্রার্থী দিতে হবে, এখানে অস্থানীয় কোনো প্রার্থী জনগণ, নেতাকর্মী, ভোটার মেনে নেবে না। এবং আমরা মনে করি যে আমাদের সর্বোচ্চ নেতা দেশনায়ক তারেক রহমান টাঙ্গাইল সদরের জনগণের অতি অনুভূতিকে তিনি ধারণ করবেন এবং তিনি বুঝতে পারবেন, তিনি এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা জনগণের হৃদয় রক্তক্ষরণ হয়। এবং আমরা মনে করি যে সেই ক্ষেত্রে সদরের স্থানীয় ছেলে যে লোকাল, তাকেই মনোনয়ন দেবে।
ধন্যবাদ আপনাকে। আপনাদের সময় স্বল্পতা, তারা তারা বলছিলেন যারা এখানে যারা রয়েছেন মনোনয়ন প্রত্যাশী, তিনি বলছেন যে যারা দলের নীতি নির্ধারণ অবস্থায় রয়েছেন সাধারণ সাধারণ মানুষের যে আবেগ রয়েছে সেই আবেগের উপরে এবং ভোটের আবেগের উপর নির্ভর করেই সেই মনোনয়ন তারা দিবেন এমনটাই প্রত্যাশা করছেন। এই ছিল সাথে আমার কাছে এই টাঙ্গাইল মনোনয়ন কেন্দ্রিক যে শোভাযাত্রা বা একত্রিশ দফা বিতরণ বিএনপির সেই কার্যক্রমের সর্বশেষ তথ্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।